নতুন জাল কিনে পাইতে থিয়াইছি, কেবল 2 দিন হয়েছে জালের বয়স, সেই জাল চুরিয়ে নিয়ে গেছে। জাগার খুঁটি জাগায় রয়েছে, জাল নিয়ে আটা দিছে। আজকে যদি পাই ওই চোর, আমি আজকে শেষ করে ফেলাই দেবো।
এ মনি, এই দাঁড়া দিন, কি আইছে এলালা বকদিছি কেন?
ওরে কাকার কইয়ে না, আমি কালকেই নতুন জাল বাইতে দিয়েছি, আজকে সকালে যেয়ে দেখি সেই জাল নেই, জাগার টুনি জাগায় রয়েছে, সে জাল উঠে নিয়ে আনা দিছে। ওই চোর যদি আজকে আমি খুঁজে পাই, তা গলার নলি টেনে ছিঁড়ে ফেলাই দেবো।
ওরে মনি, তুই অত চেতিস নে, তোর ওই জাল কিটে আনেছে তা যদি আমি কইয়ে দি, তুই তার কিচ্ছু করতে পারবি না নে।
কিছু এত্তি পারবো না নি মানে কি? তুমি খালি ওই চোরের নামটা কও, ও লুঙ্গি খুলে মাথায় বাঁধে আমি সারা গ্রাম ঘুরবো।
ওরে মনি, তোর ওই জাল চুরি করেছে তোর শ্বশুর, ওই সকাল বেলায় তোর গেরেতে চুরি করিয়ে ওর গেরে ভাত নিয়ে গেছে। তুই একটু আগে যা, দেশ করে দেওয়া হবে না।
আমার শহুরে কি উলাই নিয়ে, এই জন্য আমি ওর সাথে কথাও কই না। এ কাকা, তুমি আমার সাথে চলো দি, আজকের এক ব্যবস্থা করেই ছাড়বো।
আমি ভরি তো অত টাকা দিয়ে জাল কিনতে পারবো না, এক গাছ পাতিছি আর দুই এক গাছ দেখবান।
এ দাঁড়াও দি, তোমার সাথে আমার কিছু বুঝাবার আছে।
এ শ্যামলা, এই তুই আজকের অম্মেরে কথা করছিস কেন? তুই তো আমার সাথে জীবনে কোনোদিন দেখা হলেও কথা কসনি।
তুমি আমার শহুর হইয়ে আমারে না কই আমার গ্যারেজতে জাল চুরি করলে কোন কাণ্ড জ্ঞানে?
এ শ্যামলা, এই, তুই আমারে কাণ্ড জ্ঞান শিখাচ্ছিস রাই? আমার মাইয়া আমারে না কইয়ে আমার ঘরের তে চুরিয়ে নিয়ে যায়, তুই বিয়াল্লির কোন কাণ্ড জ্ঞানে?
কাকা চলো আমরা বাড়ির দিকে।
খতম।